কিরে miju, দেখ বেটা সব গাড়ি আনছে, গাড়ি তোমার খাওয়া নাই, পালসার গাড়ি নিয়ে যাচ্ছে।
ইখেন বলে ইয়ের গাড়ি, গাড়ি কিন্তু কি নতুন চকচকা। এ তোর নে বিড়ি খাওয়ার টেহা নাই রে, তুই গাড়ি কুড়ি পালু?
পাগলা, bilasipara আফরিন অটোমোবাইলত গাড়ি দিয়ে আছে 10,000 টাকা, এলাই নিয়ে আসলুম মই।
10,000 টাকা দিবে নিচ্ছে। এ কান্দরি কথা, সত্যি কথা?
সত্যি কবে নিয়েছি, এলা সিলে ওঠে নাই।
10,000 টাকা দেয়?
10,000 টাকা দিয়ে আছে, রড মেলা লাগাইছে।
মুই এলাই এ মুই এলাই আব্বাক ফোন করং রে, তুই যা বেলাটি তোর সাথে দেখা করে।
হ্যাঁ।
মুই এলাই আব্বাক ফোন করং, মোক গাড়ি নাগে রে, 10,000 টাকাত গাড়ি বলে দিবে নিচ্ছি। হ্যালো পাবলিক, বর্তমান মুই আছং bilasipara আফরিন অটোমোবাইলসত, আর এটিখনা হয়ে আছে বাইকের মেলা, মানে বাইক আর বাইক, বুঝছেন তো?
বলেন কি?
আজকের ভিডিওটা না মেইন মানে বাইক লাভার্সগুলা, চেংড়াগুলা, বুঝছেন না? বাইক কিনবেন আসো না, এই দেহ খালি পালসার, এই দেহ এখান কিবেন 125, ইখান 150। ভাই রে ভাই, কি মডেলের বাইক, বাইকের মানে অভাব নাই, বুঝছেন? এটা হবা লাগছে bilasipara আফরিন অটোমোবাইলস, এটিখানে একটা মেলা শুরু হয়েছে, বুঝছেন না? বাইকের মেলা। এটি না 10,000 টাকাত বাইক দিয়ে আছে। A to Z মুই তোমাক খুলি কয় আসং, ভিডিওটা তোমরা দেই থাকো, মানে চেংড়াগুলো তো দেখবে না, আর শেয়ার তো তোমরা মারবে না, বুঝছেন? কারণ বাইক হল চেংড়া মানুষের একটা ইমোশন, বুঝছেন না? মানে বাইক ছাড়া চলেনি কোন তো। আগের যুগে যেমন করে মানুষ ঘোড়া চলাইছে, এলা আমরা বাইক চালামু।
আহ, শোনা গো আমার।
এই যে তোমরা বাইক কিন দেখা পাবা লাগছেন, মুই বাইকের পিঠিত বসি আছং। এই বাইক কেন হবা লাগছে পালসার N160, বুঝছেন? এখানে হবা লাগছে ফুললি অটোমেটিক বাইক, মানে ডাবল বলে ABS, তারপরে এটিখনা ব্লুটুথ কানেকশন, মানে পুরো মোবাইলের সাথে কন্ট্যাক্ট, এটিখনা চার্জারের সিস্টেম টিস্টেম, বুঝছেন না? এখানে মানে নতুন মডেল, মানে খালি কিনি নিয়ে বাড়ি গেলে হয়, বুঝছেন না? এখান বাইক কিন্তু ভালো লাগছে রে, কালারটাও মজার, ডিজাইনটাও একদম বহুত মজার ডিজাইন। এটি দেখো আর হ্যান গাড়ি, মানে গাড়ি খেন আর বাঘ মাঝে কোনো তফাতে নাই, বুঝছেন না? লুক একবার দেখো না ভাই, ব্ল্যাক কালার, আর চেংড়া মানুষের ব্ল্যাক কালার তো তোমরা জানে না। এই গাড়িখানের নাম হবা লাগছে, অল্প আগে তো, গাড়িখানের নাম হবা লাগছে অ্যাভেঞ্জার 160। তো এই গাড়িগুলো তোমরা ডাইরেক্ট মানে অল্প টাকা যদি তোমরা এটিখানে দেন, মানে অল্প টাকা, সামান্য টাকা, তোমরা এটি আসি খালি একবার কন্ট্যাক্ট করবেন, সামান্য টাকা, বুঝছেন না? তোমরা কল্পনা করে পাবেন না এত কমতে এই গাড়িগুলো দিয়ে আছে।
But how it possible?
এই যে তোমরা এটিখানে দেখা পাবা লাগছেন মেগা লোন আরু এক্সচেঞ্জ মেলা, মানে এটিখানে মানে তোমরা নিজের যদি পুরানা গাড়ি আছে, যেমন পুরানা 125 কিনছিলেন বা এরকম বাজাজের অন্য গাড়ি কিনছিলেন, খালি নিয়ে আসবেন, নিয়ে আসিয়ে এমাক দিবেন, তারপরে এমরা পুরান গাড়ি কি করে করবে, তোমার তো আর দেওয়ার দরকার নাই না, তোমরা নতুন কেন বাঁচিয়ে নিয়ে যাবেন, বুঝছেন? এটিখানে মানে তোমরা যদি গাড়ি নেন, মানে মেলা বস্তু এটিখানে অফার আছে। এটিখানে তোমরা দেখা পাবে লিখছেন বিনামূল্যা হেলমেট, মানে হেলমেট তোমরা পাবেন ফ্রি, যদি এখন গাড়ি নেন একটা হেলমেট ফ্রি পাবেন, তারপরে সিট কভার ফ্রি পাবেন। তারপরে তোমাক একটা মানে সারপ্রাইজের একটা কথা কম, তোমরা যদি এটি আসি কন যে মুই miju ভাইয়ের ভিডিও দেই যাচ্ছ, তাইলে তোমাক এই বাজাজ শোরুমের তরফ থেকে না একটা স্পেশাল গিফট দিবে, মানে মোর ভিডিও দেওয়া মানুষের জন্য অনলি, বুঝছেন? যাই আসি কবেন যে miju ভাইয়ের ভিডিও দিয়ে আসছি, তাহলে তোমরা এই গিফটে পাবেন, একটা স্পেশাল একটা গিফট পাবেন। মানে মোক আমরা কইল যে যদি মানে তুই আসছিস, মানে তুই লোকাল জায়গার মানুষ, তো এটা তোর জন্য একটা অফার, তোর ভিডিও দিয়ে যাই আসবে, আমার তরফ থেকে আমরা একটা গিফট দেবো আর কি। তো মোকও ভাল লাগবে, তোমরা ভাল পাবেন, তোমরা একটা যেহেতু মোর ভিডিও দেন অল্প তো ফায়দা হওয়া লাগবে না। তো এদিকে আসো, এদিকে এত সুন্দর সুন্দর গাড়ি না, বাজাজের কথা কোয়া খায় কোন তো। এদিকে আরো গাড়ি আছে, আমি তোমাকে দেখা লাগছে। দেখো সবাই তো আর গাড়ি খালি মডেল দেওয়ার জন্য নেয় না, না কতগুলো মানুষ গাড়ি কি করে কাপড়ের ব্যবসা, কতগুলো মানুষ গাড়িত করে সবজির ব্যবসা, কতগুলো মানুষ হরেক মাল। তো ইল্লে হবা নিচ্ছে ওই গাড়ি, বুঝছেন না? 1 লিটার তেল ঢুকাবেন, তোমার একেবারে আর চিনতে নাই, বুঝছেন না? আর মাঝে যদি অল্প তেল শেষ হয়, এন করে হালে একটা ফুক মারবেন, ট্যাও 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 করে দৌড়াবে। এটা হবা লাগছে সিটি মানে 110। এটা মানে এদিকে দেওয়া কেরিয়ার টেরিয়া আছে লাগা, তো কাপড় চোপড় যদি বেচার জন্য মানে বহুত সুবিধে। আর এই গাড়িখান দিয়ে আছে মাত্র ৯,৯৯৯ টাকা, বুঝছেন? ৯,৯৯৯ টাকা বর্তমান মোবাইলে পাওয়া না যায়, এটিখানে আমরা গাড়ি দিয়ে আছে। তাহলে ভাবো কত বড় অফার চলি আছে, তো কাইও মিস করেন না যাই এই টাইমত গাড়ি কেনার কথা ভাবছেন, বুঝছেন না? bilasipara bajaj Afrin automobile যেটা আছে এই জায়গাটা আসবেন, এটি আসিয়ে গাড়ি দেখবেন আর গাড়ি নেবেন। এটিখানে আর একটা অপশন কিন্তু কি, এটিখানে আসলে গাড়ি চলে তোমরা ফার্স্টে টেস্ট করে যাবেন। যদি মানে তোমরা যদি ভাবেন যে মুই গাড়ি কিনবেন না, এক মাস পরে গাড়ি কিনিম, তা যাং যে এ 2-3 খান গাড়ি আছে অল্প মোর পছন্দর, তো গাড়িগুলোর অল্প টেস্ট ড্রাইভ নেন যে কোনখান গাড়ি মোর জন্য ভালো হবে। তো তোমরা এই অপশনটা এটিখানে পাবেন। এটিখানে আমরা অপশনটা দিছে, মোক কয়া দিল যে তোর ভিডিও দেই যাই যে আসবে এটিখানে আসি কবে যে ভাই ভিডিও দেই আসছং, তা মুই অল্প গাড়ির টেস্ট ড্রাইভ নিবে চাং। তো এটিখানে তোমরা আসবেন না, আসি আরামসে যেটা গাড়ি তোমার পছন্দ তোমরা এমার তোমাকে দিবে, তোমরা টেস্ট ড্রাইভ করে তোমরা ফিল নেবেন যে এইখানে নিলে মোর ভালো হবে, ওখানে নিলে ভালো হবে। ব্যাগ ব্যাগ তো মেলা করলুম, তো গাড়ির শোরুমত যেলে মানুষ আছে ইমার সাথে কথা কওয়াটা মেইন, বুঝছেন? তো চলো, বাপরে বাপ, গাড়ি কি গাড়ি শোরুম বানাইছে রে। হেস, হ্যাঁ ভালো আছেন? মানে কথাটা হল মানে মুই শুনলাম, বুঝছেন না, তোমার এটি বলে কি বলে লোন মেলা নে কি বলে চলি আছে, সেই বলে অফার টফার চলি আছে। না এইফালে যান, কথা তোমার সাথে কম না। তো মেন কথাটা হওয়া লাগছে, এ ক্যামেরাম্যান অল্প আউগিয়া, তো অল্প আউগিয়া, দুইজন মানে ভালো করে অল্প দেওয়া। ভাই কথাটা হল কেমন টাইপের লোন কেমন টাইপের দিয়েছেন?
লোন মানে কি অ্যাকচুয়ালি আমরা যেটা হয়েছে, যেটা আমার লোন কাম এক্সচেঞ্জ মেলা, মানে কায়ো যদি ভাবে যে আমরা পুরানা বাইক দিয়ে নতুন বাইক নেবো, তাও নিবে পারবে।
হ্যাঁ
আর
মানে আগে যদি কোনো এরকম পুরানা বাজাজের বাইক আছে, ওই বাইক দিলে তোমরা নিয়ে নেবে,
হ্যাঁ হ্যাঁ ওটা দিয়ে আমার থেকে নতুন বাইক নিয়ে যেতে পারবে।
নতুন বাইক নিয়ে যাবে, মানে ওই টাকাটা অল্প মাইনাস হবে না?
হ্যাঁ, নিয়ে যেতে পারবে। তোর ভিডিও হ্যাঁ, মাইনাস হবে, ওটা যেটা টাকা হবে ওটা ডাউন পেমেন্ট থেকে মাইনাস হয়ে যাবে।
ও তাইলে তো একেবারে খেলা জমছে।
আর 2 নম্বর কথা হল যে আমরা 100 টাকা 95 টাকা কোম্পানি লোন দিবে লিখছে, মানে 5 টাকা মাত্র দেওয়া লাগে।
আচ্ছা মানে তার মানে হবা লাগছে যদি 1 লাখ টাকার গাড়ি হয় তাহলে খালি 5,000, খালি 5,000 টাকা দেওয়া হবে।
হ্যাঁ, 5%, 5%, হ্যাঁ, 5%, ইয়েস।
হো,
ওই যে হ্যাঁ, আর অল্প কিছু ধর আনুষঙ্গিক কিছু আর থাকে, হ্যাঁ, কম বেশি হবার পায়, কিন্তু
কম বেশি হওয়ার পায়, কিন্তু 5% আর বাকিটুকু তোমরা লোন নিবেন। তো লোনটা এপ্রুভ করতে কত টাইম লাগবে?
3 মিনিট মাত্র, মাত্র 3 মিনিটত পেয়ে যাবে, 3 মিনিটত।
3 মিনিট। ডকুমেন্ট কি কি লাগবে এর জন্য?
ডকুমেন্ট আধার কার্ড, প্যান কার্ড আর ব্যাংক পাসবুক, এই তিনটে দিলে বাস 3 মিনিটের ভিতরে একটা যদি মানুষ চায় মানে লোন এপ্রুভ হয়ে গাড়ি নিয়ে যেতে পারবে।
আচ্ছা, এই তিনটে যদি, হ্যাঁ,
গাড়ি রেডি করতে যতটুকু সময় লাগে, লোন 3 মিনিটে হয়ে যাবে।
ও তাহলে নে ঘরে ঘরে এলা গাড়ি হবে।
নিয়ে ঘরে ঘরে ব্যবস্থা করে দেবো, হার ঘর গাড়ি,
মানে তোমরা বাজাজের তরফ থেকে তোমরা ভালো একটা কি দিছিলেন।
হার ঘর গাড়ি, মানে ঘরে ঘরে গাড়ি হওয়া লাগে।
হ্যাঁ, মানে তাহলে তোমরা যদি বিলাসীপাড়ার আশপাশে যদি কাইয়ে থাকেন তোমরা তো আসবেন, আর যদি অল্প বাইরে থাকেন অল্প কষ্ট করে আসবেন bilasipara afrin automobiles, হ্যাঁ নাম এটা।
হ্যাঁ, আপনি রমেশ bilasipara সূর্য
হ্যাঁ, আর বহুত ফেমাস। এই তোমরা এটি আসি যদি পুশ করেন আফরিন অটোমোবাইলস কুড়িকোনা, সবাই তোমাকে চিনি দিবে, বিলাসীপাড়ার মধ্যে বহুত ফেমাস। তো এখানে আসলে এবারে মানে আর একটা কথা, মুই তো মানে মানুষগুলো কয়া ফেলেছ, মোর নাম দিয়ে আসলে একটা গিফট দেন আর কি।
একদম। হ্যাঁ, তোর নাম দিয়ে যদি বা তোর ভিডিও দেখে কে এসে ওটার জন্য স্পেশালি অফার, যেহেতু মানে কোশিশ যদি স্পেশালি অফার আমরা ওটার জন্য দেবো, একটা গিফট দেবো আর কি।
হ্যাঁ, আর যেলে হেলমেট টেলমেট দিবেন এলে তো একদম ফ্রি।
হ্যাঁ, হেলমেট ফ্রি আছে, সিট কভার ফ্রি আছে। আর কেউ যদি চায় যে আমার বাইক কিনবেন নয়, যে খালি চলাম, তা গোটাই দিন চলে থাকবে, অসুবিধা নাই।
হ্যাঁ, হো, মানে এই অপশনটা মানে মোর আর কি ভাল লাগে, কারণ মোর কয়দিন আগত না মানে মোর একটা ভাই বাইক কিনছে, বুঝছেন না, বাইক কিনি আনছে, ও মোবাইলত দেখছিল বাইকের বিষয়ে, দেই বাইক কিনি আনিল, কিনি আনার পরে মানে 2 দিন পরে কয় দেহ এই বাইক কেন আমাকে ভালো লাগে না রে, চলে মজাই পাং না।
হ্যাঁ, এটা অপশনও আছে। হুম হুম
মানে ওই জন্য মোক আর ভাল লাগিল যে তোমরা চলে দেখতে দিবেন যে যে ফিল।
কাস্টমারে চলে দেখিবে, যদি পছন্দ হয় যে না কমফোর্ট লাগছে, ভাল লাগছে, তাহলে কাস্টমার নিয়ে যাবে, অসুবিধা না নিলেও কোনো আফসোস নাই যে মন বেয়া বা আরামসে আসবে, চলাইবে।
আর যদি আফসোস,
তোর যত বন্ধু আছে সবাইকে পাঠিয়ে দিব, আসি গাড়ি গাড়ি চলাইবে।
হ্যাঁ এ শুনছেন না, এ তোমার জন্য কিন্তু একেবারে মজাই মজা, বুঝছেন? যাই যে দেখবেন দেখছেন চেংড়া গুলো আসবেন, এদিকে টেস্ট ড্রাইভ নিয়ে বেরোবেন, একদম গাড়ি দেখবেন, মানে কি কম এত অফার, ভাল লাগিল বুঝছেন না, তোমার কিটো ভাল লাগিল। আর মানে বহুত বাইক দেখলাম বুঝছেন না, মানে ভিতরে আরো মেলা বাইক আছে, মুই মোর দর্শক গুলো দেখাবার পাইম না বাইক, আরো মেলা বাইক আছে, বাইক গুলো দেখাং আর কি, মানে মেলা বাইক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা করে দেখা। আচ্ছা, বাইকগুলো দেখো দেখো।
তো ঠিক আছে, হ্যাঁ ভালো আছে, ভালো থাকেন, দোয়া করেন অল্প।
ঠিক আছে। হ্যাঁ।
কন্যার বুঝছেন না, এদিকে গাড়ি দেখতে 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 টুটি শুকিয়ে গেছে, এত গাড়ি তাও শেষ হয় না। অল্প পানি টানি খেয়ে নেন, তারপরে তোমাকে দেখাং বুঝছেন, জানে বাঁচে না এত গাড়ি গো, এত গাড়ি কেন করে রাহে আমরা হ্যান্ডেল করে। আসো তো দেখি আরো। এটিখানে একটা ঘর আছে, এই ঘরের ভিতরে মেলা গাড়ি আছে, আসো। এলে বুঝছেন না সব NS সিরিজের বাইক, তোমরা এখানে দেখা পাবা লিখছেন। ভিতরে মানে জয় যেটা অসুবিধে, বাপরে বাপ এত সুন্দর সুন্দর বাইক রে, তো কারো যদি বেটির বিয়ে, বুঝছেন না, চিন্তা করেন কি এখন তো এদিকে আসবেন আর এখান করে নিয়ে যাবেন, দামা কিসক দিবেন, জামাই দিবেন, বুঝছেন না? ইল্লে বাইক দিলে শুনতে জামাই খুশি হবে, বুঝছেন না? ইল্লে বাইকে তো মেন। দেখো না কত সুন্দর, এই অরেঞ্জ কালার খানও বহুত চলছে, এইখানেও বহুত চলছে। মুই এটা পুশ করো, হ্যাঁ, নতুন মডেলের কি কি আছে, মানে বাজাজ না বহুত বড় কোম্পানি না, মানে আসি থাকে গাড়ি নতুন মডেলের। তো তোমাক মুই কয়া দেন এবার এখানে নতুন মডেলের কি কি আছে। আরে ভাই, এত গাড়ি বেড়াও যায় না, এই চলো। তো ভাই মানে মেলা গাড়ি তো দেখলুম, বুঝছেন না? তো মুই তো আর জানো না বাজাজের নতুন নতুন মডেলের কি কি গাড়ি আছে, তোমরা যদি অল্প মোক দেখাইলে নয়, অল্প আসো, আচ্ছা দেখান তো অল্প অল্প দেখান, দেখাইলে আর কি ভালো হয়, বুঝছেন?
আছে নতুন গাড়ি আছে, এই যে এটি আছে
এখানে কি, এখানে যে তোমরা যে করলেন ডিজিটাল যেখানে গাড়ি, Bluetooth টুলুটুথ সব connect, চার্জও দেওয়া যায়, LED light আছে।
N150। ডিজিটাল, হ্যাঁ, digital meter, Bluetooth connection, LED light, LED light, হ্যাঁ, এলইডি লাইট।
আর এখানে 150, এখানে 160 আছে না?
এটা হচ্ছে নতুন নতুন লঞ্চ হচ্ছে এটা। আছে আছে আছে, 160 আছে।
আচ্ছা, আরে আর কি কি আছে?
এটা ডাবল ডিশ, N150 double dish, এটা সিঙ্গেল ডিশ N150।
হ্যাঁ, মানে সেম গাড়ি এখানে সিঙ্গেল ডিস্ক, এটা ফির অটোমেটিকটা নাই?
হ্যাঁ হ্যাঁ, আর অটোমেটিক আছে, সবগুলো তো অটোমেটিক আছে।
আচ্ছা, এটা তো অটোমেটিক আছে।
হ্যাঁ, সব আছে।
আচ্ছা, আর
তারপরে N160 আছে, 60টা অল্প বাহিরত আছে। হ্যাঁ হ্যাঁ, ওই N160 যেটা দেখা যাচ্ছে ওটাও সেম, ওটা N160, ওটা তার গাড়ির টান টান সব আরো ওভার হাই ওটা মানে।
N160টা মুই দেখছিলাম ফার্স্টে। হ্যাঁ হ্যাঁ
আর এলইডি লাইট, সব LED light, Bluetooth connection, digital meter, মানে এটা নতুন লঞ্চ হচ্ছে পুরো, মানে চেংড়া ফেংড়ার পুরো চাহিদা এটা।
হ্যাঁ, মানে এটা মানে সেল সেই হয়ে আছে না?
হ্যাঁ, পুরো সেল হয়ে আছে।
মানে এই গাড়িখান দেহা তো মানে লুক একটা আলাদা লুক, বুঝছে না?
লোকটা ভালো, হ্যাঁ
মোরও মানে পছন্দ লাগছে গাড়িখান, মানে ভাল লাগছে লুকটা, মানে মজার। আরো সেফগার্ড টেফগার্ড লাগালে আরো ভালো লাগবে না?
হ্যাঁ, ভাল লাগবে।
হ্যাঁ, আর কি কি আছে এইবারে নর্মাল পালসারের মধ্যে কি কি আছে?
নর্মাল মানে P150 আছে, 150 তো চলি আছে আগে থেকে।
হ্যাঁ হ্যাঁ, আগের থেকে।
125 মাইলেজের জন্য মজার গাড়ি, দাম কম কিন্তু কমফোর্টেবল গাড়ি, মাইলেজও 50 প্লাস দেখাইবে, দামও কম, বহুত দাম কম, ওই হিসেবে মানে কমফোর্টেবল গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
150 আছে, এলে চলি আছে।
হ্যাঁ। আরো ওই কতগুলো গাড়ি আছে না যেগুলো মানে একদম কম রেটত দিবে লাগছে না, এটা প্লাটিনিয়াম নাকি বা?
হ্যাঁ হ্যাঁ, কম রেটত আছে।
হ্যাঁ, ওগুলো গাড়ি মানে, হ্যাঁ সিটি, এটা মুই দেখলাম গাড়ি কেন শুনলাম 9999 টাকা বলে দিয়েছেন।
সিটি আছে, সিটি, সিটি আছে, প্লাটিনা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা বহুত ভালো, মাইলেজ পুরা দেখাবো, 80 প্লাস দেখাবো।
হ্যাঁ, মানে ব্যবসা করার জন্য বেশ, বুঝছেন না? মানে হ্যাঁ, মানে কাপড়ের ব্যবসা যাই যাই করে, সবজির ব্যবসা তোমার জন্য মানে বেস্ট এখান গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, মজা করে লাগাচ্ছে।
পাঁচপালে কেরিও দাম লাগিয়ে দিছে একদম মজা করি। হ্যাঁ হ্যাঁ
আরো আছে একটা একদম মানে ওয়ার্ল্ডের মধ্যে যত আছে, মানে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে হাইয়েস্ট মাইলেজ, এই যে প্লাটিনা, প্লাটিনা 100।
হ্যাঁ, কোনখান? ও হ, ইখান গাড়ি, ইখান গাড়ি আমার না দুই তিনটে টিচারের আছিল, বুঝছেন না?
হ্যাঁ, দুই তিনটে সার্ভিসিং করার পরে এটা 85 প্লাস দেখাইবে,
বুঝছেন না? ইখান গাড়ি হওয়া লাগছে, ইখান গাড়ি এত ফেমাস সবাই হয়তো জানেন, ইখান হাইয়েস্ট।
85 প্লাস দেখাইবে এটা ওয়ার্ল্ডের ভিতরে হাইয়েস্ট, কোনো কোম্পানির গাড়ি মারাবার পাবেন না এটা।
এটা একটা কাণ্ড হয়েছে, বুঝছেন? একদিন আমরা bilasipara আসছি এখান গাড়ি নিয়ে, বুঝছেন না? আসিয়ে গাড়ি কেন তেল ফুড়ে গেছে, মানে অল্প তেল আছিল, আমরা ভাবছি বাড়ি পাইনি নাই, বুঝছেন না? চেঙ্গাটা কয় দেও এখান গাড়ি পাইবে, ফির আমরা মানে গাড়ি কেন ঝোঁকে ঢোকে
হ্যাঁ, ট্যাঙ্কি হেলাইলে মোটামুটি 2 কিলোমিটার কোনো অসুবিধা নেই।
বাড়ি বাসি, ও বাড়ি বাজি না, বাড়ি বাজি তো গাড়ি স্টার্টই বন্ধ হয় নাই। ইলে গাড়ি কিন্তু ফির মজা লাগে। নর্মাল যদি মানুষ ইউজ করে, যেমন অল্প এই জেলা মানুষ, মানে মাস্টার টাস্টার যদি অল্প ইউজ করবে চায়, এগুলো গাড়ি কিন্তু একদম বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, তেলের খরচের জন্য কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, অসুবিধাই নাই। মুই এদিকে থাকতেই বুঝছেন না, এই গাড়ি দিয়ে আরো পাঁচ ছয়খান পাঁচখান বাইক আসিল। ইখান মেন কি হয় যে তোমরা যে কলুং নতুন মডেল যেখান চলবে নাকছে সেল বেশি, ইখান আসছে দুই তিনখান পালসার, তারপরে আরো ইয়ে 110-এর কতগুলো গাড়ি আছে, মানে যেগুলো গাড়ি বেশি চলে এই গাড়িগুলো ফের আসিল, তোমরা দেখা পাচ্ছেন। মানে এখানে গাড়ি আসি থাকে বুঝছেন না, এরকম করি ট্রাকে ট্রাকে গাড়ি আসি থাকে, আমরা কুলবেড়ে পায় না, এত বড় শোরুম বুঝছেন। আরেকটা কথা তোমাক কওয়ার মুই ভুলি গেছং, মানে এই যে ইমরা যে অফারটা দিছে এই অফারটার একটা কিন্তু লিমিট আছে বুঝছেন। এই যে তোমরা দেখা পাবা লিখছেন 11 তারিখ থাকি 17 মার্চ পর্যন্ত এই অফারটা চলবে, 17 মার্চ 2024 পর্যন্ত এই অফারটা চলবে। এটা মানে ঈদ উপলক্ষে, রমজান উপলক্ষে তোমরা ভাববে পান। তো ঈদের আগত যাই যাই গাড়ি কেনার স্বপ্ন দেখছেন তো আসবে পান তোমরা। মানে এই ভিডিওটা ধরি নাও 10 তারিখে আপলোড হল না, তো তারপরের দিন থাকি এই অফারটা শুরু হবে। মানে ভিডিওটা দেই তারপরের দিন যদি তোমরা আসেন তোমরা মানে সবগুলো অফারের একদম বস্তু সব পেয়ে যাবেন। এই সব কিছু লেখা আছে। তো তোমরা যদি আসতে চান এই শোরুমটা, এটা bilasipara সূর্যকাতার কিশোর পড়ে, কালী মন্দির থেকে অল্পই ফেলে না,
হ্যাঁ, ঘোষপাড়া সূর্যকাতার মধ্যে পড়ে।
ঘোষপাড়া সূর্যকাতার মধ্যে, মানে bilasipara আসি যদি তোমরা কন আফরিন অটোমোবাইলস, এই যে তোমরা দেখা লিখছেন এটিখানে আসতে পারেন। এটি কতগুলো নাম্বার আছে এই নাম্বারে তো কল করবেন, বা মোর এটিখানে দেখো স্ক্রিনত কতগুলো নাম্বার আছে এই নাম্বারগুলো তোমরা কন্ট্যাক্ট করবেন আসার আগত। আর কবেন যে মুই miju ভাইয়ের ভিডিও দেখছং তো মুই তোমার শোরুমটা যাবার চেয়ে আসং বা বাইক একটা মোর এরকম লাগে, তো তোমরা আরামসে আসবেন, এই ভাইগত থাকবে শোরুমত, তোমরা তোমার সাথে একদম ভালোভাবে কথা টথা করবে, তোমাকে দেখাবে বাইক, তোমার যা পছন্দ, যদি লোনত লাগে লোনত নিয়ে দিতে পারবে, যদি এক্সচেঞ্জ করা লাগে এক্সচেঞ্জও করে দিতে পারবে। আর তোমরা তো শুনলেন যে 5% ইন্টারেস্ট, মানে 1 লাখ টাকার বাইক জাস্ট খালি 5,000 টাকা দেওয়া লাগে, 95,000 ইমরা মানে লোন করে দিবে জাস্ট 3 মিনিটত, বুঝছেন? মানে কত একটা মানে কি দিয়েছে। তো মুই আশা করো মোর ভিডিও দেয়া মানুষের যাতে এই ভিডিওটা দিয়ে অল্প সুবিধা হয়, যাই যাই বাইক মানে ভাল পান বা বাইক কেনার আশা করে আছেন, বা বেডির বিয়ে বা বেড়া কিনে দিবেন, বা বেড়া হাই সেকেন্ডারি পাস করছে বাইক লাগে বা বেডিক দিবেন, বা মেলা মানুষের মেলা মোটিভ থাকে বাইকের জন্য। তো তোমরা নো চিন্তায় বাজাজ আসতে পারবেন। আর বাজাজ কত বড় ব্র্যান্ড তোমরা তো সবাই জানেন, কোনো সন্দেহ করার 1%ও কোনো কি নাই, বাজাজ মানে সবাই তো চেনে।
জানে সবাই।
তো এতটুকু স্ক্রিনত দেওয়া নাম্বারগুলো বা আমার ডিসক্রিপশনের নাম্বার আছে, এই নাম্বারগুলো তোমরা কন্ট্যাক্ট করবেন আর আরামসে আসবেন, একদম ভাইবার থাকবে, তোমরা দেখবেন যা ইচ্ছে নিবে পারবেন। তো আজকের জন্য মুই এতটুকু, মুই আশা করং এই ভিডিওটা দিয়ে তোমার সুবিধা হবে। আর চেংড়া ব্যাংড়া ধামাকা শেয়ার করবেন, বুঝছেন, ধামাকা শেয়ার। তুই যদি না করিস, তোর যদি কোনো ফ্রেন্ড বাইক কেনার আশা আছে উইক শেয়ার করবো, বুঝছিস? আর আসলে একটা কিন্তু গিফট পাবো, আর এমন ফ্রিও চলার হবো। তো বাই বাই।